কারণ তারা বিভিন্নভাবে অন্যায় কাজের তারা জড়িত হয়ে পড়তেছে। এই জন্য নারী পুরুষ একসাথে যে সমস্ত প্রতিষ্ঠানে পড়ালেখা হয় সেখানে আপনার সন্তানকে পাঠানোর অর্থ হচ্ছে আপনার সন্তানকে আপনি আরশের ছায়া থেকে মুক্ত করার জন্য প্রথম কাজটি করে দিলেন। পুরুষদেরকে পুরুষদের প্রতিষ্ঠানে পড়ানো উচিত, নারীদেরকে নারীদের প্রতিষ্ঠানে পড়ানো উচিত। এটাই হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে আল্লাহ তার রসুলের নির্দেশনা। আমরা যারা সব এক করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি তারা আর কিছু করি নাই, একটা কাজ করেছি, আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছি, আখেরাতের শাস্তিকে কাছাকাছি টেনে নিয়ে এসেছি। এবং এর মাধ্যমে জগতে যত পাপাচার এর মাধ্যমে হচ্ছে। এরা আর ঘরে যেয়ে শান্তি পায় না, ঘর করে শান্তি পায় না। কিছুদিন ঘর করার পরে তালাকের মাত্রা বেড়ে যায়, কারণ আরেকজনকে তার ভালো লাগতে শুরু করে দিয়েছে। নারী যতদিন পর্যন্ত ঘরে থাকবে ততদিন পর্যন্ত তার সাথে আল্লাহর রহমত থাকবে। যখনই সে ইজা খারাজাত ইস্তাশরাফা শয়তান, যখনই সে বের হবে শয়তান তাকে উকি মারে দেখবে, অর্থাৎ শয়তান তার দিকে তখন পেয়ে বসছি বলবে। যেখানে রাতের বেলাও নারীরা বাইরে যায়, যেই দেশে, এমন দেশ আমার দেশ হয়েছে। আগে সূর্যাস্ত আইন বলে ইউনিভার্সিটিগুলোতে একটা আইন ছিল, এখন সেটা যেন একটা অনেকের কাছেই জুলুমের পরিণত হয়েছে। উঠিয়ে দেওয়ার জন্য সেটা জোর করা হচ্ছে। অনেক জায়গাতে সেটা মেয়েদেরকে নিয়ে তথাকথিত সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দিয়েছে বেহায়াপনা বেলাল্লাপনাকে। এটা যদি কোনো হয় তাহলে এরা আল্লাহর আরশের নিচে সেদিন ছায়া পাবে না। এই জন্য নারীর উচিত প্রটেক্ট, আগে নিজেকে বাঁচানো, যে আমি ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়ালেখা করব না। নারীর মায়ের উচিত, বাবার উচিত এই সমস্ত জায়গাতে পড়ালেখা করাবো না। আর দ্বিতীয়ত কি পড়ালেখা করায়, নারীদের উপযোগী পড়ালেখা করানো উচিত। নারীরা ইঞ্জিনিয়ারিংয়ে কি করবে, নারীরা ও ওই বিভিন্ন রকমের ডিজাস্টার ম্যানেজমেন্টে কি করবে, তাদের কাজটা কি, এটাতে বুঝতে হবে। নারীদের উপযুক্ত, আমি শুধু নাম বলছি না, কাউকে আক্রমণ করার জন্য বলছি না, নারীদের উপযুক্ত খাত কোনটা সেটা দেখতে হবে। সারা দিন ধরে নারীরা রাস্তার মধ্যে বসে বসে আলপনা আঁকছে, ওই আলপনা নারীদের কাজ কিনা? নারীদের কাজ তো ঘরে, কোনো সন্দেহ নাই। সেটা যদি কোনো আমি বাইরে বের করার জন্য আমি যে কোনো ষড়যন্ত্র করব, মনে রাখবেন, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব অবশ্যই, দুনিয়াতে হয়তো আমরা বলতে পারছি না, বলতে পারবো না, আমরা বললে আপনাদের গায়ে আগুন লেগে যায়, আখেরাতে কিন্তু আমার রব ধরবেন, আখেরাতে আপনাকে যেতেই হবে। কোনো ব্যক্তি যদি আখেরাতে ঈমান রাখেন তাহলে আপনাকে যেতে হবে, আর ঈমান না রাখলে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য, আখেরাতে যাবেন, জাহান্নামের জন্য প্রস্তুত হতে হবে, জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হতেই হবে। নারীকে আল্লাহ যেখানে রেখেছেন সেখানে আপনাকে রাখতে হবে। আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা ঘরে থাকো, জাহিলি যুগের মতো বাইরে প্রকাশিত হয়েও না। প্রকাশিত হওয়ার আর কি থাকতে পারে? হাতের মুঠোর মধ্যে না চাইলেও ছবি দিয়ে দিবে, জোর করে ওদেরকে ঢুকাই দিচ্ছে। আপনার সন্তান দিনরাত 24 ঘন্টা পর্নোগ্রাফিতে আক্রান্ত হচ্ছে। এই জায়গাগুলো আপনি কি দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য করছেন? দুনিয়ায় শান্তি আসবে না। আখেরাতের কি আপনার জন্য কোনো কিছু আসবে? আল্লাহর আরশের নিচেও ছায়া পাবেন না। শাস্তি পর্যন্ত ইমান যদি কোনোদিন থাকে হয়তো জান্নাতে যাবেন, ইমান যদি না থাকে, এগুলিকে যদি আপনি শরীয়ত মনে করেন, বৈধ মনে করেন, তো ইমান থেকে বেরিয়ে গেছেন। বেলাল লাফানাকে বৈধ মনে করলে ইমান থেকে বেরিয়ে যেতে হয়, আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। ইমান যার নাই কোনোদিন জাহান্নাম থেকে বের হইতে পারবে না। ইমানের দিকে দিকই থাকতে হবে কমপক্ষে। কিন্তু যারা আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করার জন্য, আল্লাহ শরীয়তকে বন্ধ করার জন্য, আল্লাহ শরীয়তকে প্রবর্তিত না হওয়ার জন্য সবসময় ষড়যন্ত্র করে যাচ্ছেন, তারা তো মুনাফেক এবং তারা তো কাফের, তারা তো ইমানদার হইতে পারে না। এই মানুষগুলো দুনিয়ার বুকে মুসলিম নাম হতে পারে বিভিন্ন রকমের, আল্লাহর কাছে তারা কখনো মুসলিম না, মুসলিম থাকতে পারে না। এদেরকে আমরা সাবধান করছি। যে সমস্ত পড়ালেখা আপনার সন্তানকে আজ করাচ্ছেন, ছেলে হোক মেয়ে হোক, তারা এই সমস্ত পড়ালেখা করে বড় হচ্ছে এবং শেষ পর্যন্ত তাদের কাছে এটা গা সওয়া হয়ে যাবে। এরাই শেষে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করবে, তারাই বিভিন্ন রকমের সরকারি প্রতিষ্ঠানে কাজ করবে। এরপর তাদের কাছে মনে হবে যে এগুলি যা কোরআন এবং সুন্নাহ আসছে এগুলি শুধু মোল্লাদের জন্য আসছে, এগুলি শুধু আমার বাপ দাদাদের জন্য আসছে, আমাদের জন্য এগুলি নাজিল করা হয়নি, নাউজুবিল্লাহ। সুতরাং অবশ্যই আপনাকে এমন নারী তৈরি করতে হবে, যারা এমন মেয়ে তৈরি করতে হবে, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে, যারা অন্যায় কাজে কখনো প্রবৃত্ত হবে না। আরশের নিচে ছায়া পেতে হলে পুরুষদেরকে ওদের প্ররোচনা থেকে দূরে থাকতে হবে। ওদের যে কোনো ধরনের প্রস্তাব থেকে কোনো রকমের যে সমস্ত প্রেম নামক যে বদমাশি তৈরি হয়েছে এ থেকে যেন তারা বেরিয়ে আসে। সপ্তম হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, যে ব্যক্তি দান করেছে ডান হাতে বাম হাত দেখতে পায়নি। এর অর্থ হচ্ছে তার দানটা এমন যে কারো পরিচিতি দেয়নি, পরিচিতিমূলক দান নয়, রাতের অন্ধকারে দান করেছে কেউ জানতে পারেনি। জয়নুল আবেদিন, সুফিরা যার নামের সাথে জয়নুল আবেদিন লাগিয়েছে তিনি কে? আলী আল আসগর বলে, ছোট আলী যাকে বলে, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তার নামও ছিল আলী, আলী জয়নুল আবেদিন ওনাকে বলা হতো। উনি মারা যাওয়ার পরে দেখা গেছে ওনার পিঠের মধ্যে শুধু দাগ আর দাগ। বলে এগুলি কিসের দাগ? এগুলি আসলে রাতের অন্ধকারে তিনি খাবার বহন করে বিভিন্ন মদিনার অলিতে গলিতে গরিবদের দিয়ে আসতেন। তখনকার পেট্রোল ছিল না আরব দেশে, মদিনাতে ধান ফসল ফলাদি তেমন হতো টতো না, তেমন কিছু, শুধু খেজুর গাছ হতো, খেজুর হতো।
তো এই গরিবরা ওখানে অবস্থান করে থাকতো, তখন এদেরকে রাতের বেলা খাবার পৌঁছে দিতেন জয়নুল আবেদিন আলী। কেউ বুঝতে পারেনি, মৃত্যুর পরে শুধুমাত্র পিঠের দাগ দেখে বুঝতে পারছে যে তিনি রাতের বেলা কিছু বহন করে নিতেন। আর বুঝতে পেরেছে যারা খাবার পেত তারা বলতো রাতের অন্ধকার একটা লোক আসতো খাবার নিয়ে, তো আসে না, আমাদের খাবার আসে না, আজ কয়দিন আমার আর খাবার আসছে না। মৃত্যুর পরে বুঝতে পারছে মানুষ। এরকম যারা দান করবে তারাই আরশের নিচে ছায়া পাবে। ওইরকম নয় যে একটা কিছু একটা দিয়েই ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিলাম, ওইটা কিন্তু আমাদের জন্য বিপদের কারণ হবে। ফেসবুকে ছেড়ে আপনি কাকে দেখাতে যাচ্ছেন? আল্লাহ কি দেখেন না? আল্লাহ কি জানেন না? আপনাকে শয়তান পেয়ে বসেছে। আপনি মনে করছেন যদি আমি এভাবে না দিই তো কী করলাম, এই যে শয়তান আপনাকে নিয়ে যাচ্ছে খারাপ জায়গায়, শয়তান আপনার আমলটা নষ্ট করার ব্যবস্থা করছে। যারা এরকম ডান হাতে কি দিল বাম হাত জানতে পারলো না, তারাও আরশের নিচে ছায়া পাবে। আর সর্বশেষ ওই ব্যক্তির কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 7 নম্বর, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে যেই ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করেছে। একান্তে আল্লাহকে স্মরণ করা বুঝছেন কিনা? যে কোনো জায়গায় আপনি বসছেন, এটাকে বলে খালওয়াত আঞ্জুমান। মানুষের ভিতরে হইতে পারে, কিন্তু আপনি একান্ত হয়েছেন আল্লাহর সাথে, মনে করেছেন যে হাসরের মাঠে উপস্থিত হতে হবে, আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, কবরে আল্লাহ ছাড়া কেউ আমাকে বাঁচাতে পারবে না। মৃত্যুর পরের জীবন, এখন তো দুনিয়ার মানুষ চিৎকার করলে আসে, তখন চিৎকার করলে কেউ আসবে না। একমাত্র আল্লাহকেই যদি আমি স্মরণ করি, তার কাছে আমি চাই তিনি শুধু আমাকে সব জায়গায় বাঁচাবেন, এ কথা মনে হয়ে যার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আল্লাহ তাকে আরশের নিচে ছায়া দিবেন। এই যুবকরা তা করতে পারে, চিন্তা করতে পারে যে আমি এখন যে রঙিন স্বপ্নের মধ্যে চলেছি, এই রঙিন স্বপ্ন বেশি দিন থাকবে না। আমার মতো অনেক যুবক বৃদ্ধ হয়েছে, অনেক যুবক মরেও গেছে, অনেক যুবক বৃদ্ধ হয়ে গেছে, অনেক যুবক মরে গেছে। কেউ কিন্তু অন্যায় কাজটা, আমি যে অন্যায় এখন যাচ্ছে অন্যায়টা করে নাই, তারা কিন্তু ভালো অবস্থানে জান্নাতে হয়তো চলে যাবে আমার আগেই। এই চিন্তা করে আল্লাহ তাআলার কথা স্মরণ করে যে ব্যক্তি চোখের পানি ফেলবে, ফাদাত আইনাও, চোখ কাউকে দেখানোর জন্য নয়, চোখটা যার সিক্ত হবে, আল্লাহ তাকে আরশের নিচে ছায়া দিবেন। আরও কি কোরআন আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে, ভয় যার অন্তরে আসছে, আল্লাহ তাকে দুইটা জান্নাত দিবেন। তাহলে বোঝা গেল যে এই সময়ে আমাদের এমন কোনো কাজ করা যায় হাসরের দিন আরশের নিচে ছায়া পাওয়ার জন্য, এই গরম থেকে বাঁচার জন্য, এই গরম থেকে বাঁচা কি এক কোনো কিছু অন্তত 60টার মধ্যে আপনাকে 4-5টা অন্তত এনশিওর করতে হবে, যেগুলি আপনার নয় সেগুলি বাদে বাকিগুলি আমি করার চেষ্টা করি যে অন্তত একটা বাদ গেলে একটা যেন থাকে, যেন ফুল যেন আমাকে আরশের নিচে ছায়া থেকে যেন কোনোদিন আমি বাদ না পড়ি। এই চিন্তা যুবকদের মধ্যে থাকা উচিত। মানুষের প্রতি যত বেশি রহমত করবেন এক দুনিয়ার মানুষের প্রতি, আখিরাতে আল্লাহ তাআলা আপনার প্রতি তত রহমত করবে। আর রাহিমুন ইয়ারহামহুমুর রহমান, যারা মানুষের প্রতি দয়া করে রহমান তাদের প্রতি দয়া করেন।
নবম যে কাজটি আমাদের করা দরকার সেটা হচ্ছে আপনাদের অধীন যে সমস্ত কর্মচারী আছে তাদেরকে একটু কমিয়ে দিন, কাজকর্মের ভার কমিয়ে দিন। এই গরমের মধ্যে যাদের যদি 8 ঘন্টা কাজ করতে হয় কমায় দিন, যে তোদের জন্য আরও 1 ঘন্টা কমিয়ে দিলাম বা 2 ঘন্টা কমিয়ে দিলাম, এটা করতে পারেন আপনি। যারা কাজ করে তাদের জন্য ছাড় দিন। যদি এই ছাড় দিতে পারেন আল্লাহ তাআলা আপনার জন্য ছাড় দিবেন। কারণ আল্লাহ তাআলা পছন্দ করেন যে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে তাদেরকেই রহমত করেন যারা তার বান্দাদের মধ্যে রহমত করেন, অর্থাৎ দুনিয়ার বুকে যারা রহমত করবে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত করবেন। বরং এই কষ্টের দিনে যদি কোনো রিক্সায় উঠেন, এই কষ্টের দিনে তারা যে টানতে দেখবেন যে সারা শরীর ঘর্মাক্ত হয়ে গেছে, অনেকের কাপড়ও নেই, তাকে কিছু না জানিয়ে দিয়ে দিবেন, বলারও দরকার নেই। বলার দরকার আছে, অনেকে বলে ফেসবুকে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছবি সহ দিয়ে দিচ্ছে, এতে করে দুটো অপমান হচ্ছে, ব্যক্তিকে অপমান করা হচ্ছে। দ্বিতীয়ত আপনি নিজেকে প্রচার করতেছেন যে আপনি দানশীল, আপনি দিলে আল্লাহ তাআলা দেখবেন, আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন, সেটাকে নষ্ট করবেন কেন? দুনিয়ার সামান্য বাহাবা পাওয়ার জন্য, ফেসবুকে লাইক পাওয়ার জন্য আপনি আপনার আমলটা কেন নষ্ট করে দিবেন? এটা করবেন না। কি আমল করেছেন আপনার এবং আল্লাহর মাঝে রেখে দেন। সেদিন খুশি হবেন যেদিন আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে, সেদিন আল্লাহ তাআলা আপনাকে অপুরন্ত দান করবেন, যেটা আপনি চিন্তা করেন নাই এমন জিনিস আপনাকে দান করবেন। 10 নম্বর যে কাজটি আমাদের করা দরকার, যার মধ্যে আমি আমার খুতবা শেষ করবো, সেটা হচ্ছে গাছ লাগানো দরকার আর সালাতুল ইস্তিসকা পড়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় সালাতুল ইস্তিসকা পড়েছেন, সালাতুল ইস্তিসকা পড়েছেন, অর্থাৎ ইস্তিসকার সালাত পড়বেন, সুযোগ পেলে পড়বেন, যেখানে পড়ে সেখানে পড়বেন। কারণ গুনার কারণে বৃষ্টি বন্ধ হয়, তওবার কারণে আবার বৃষ্টি চালু হয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তেগফার করো তোমাদের রবের কাছে। আল্লাহ তাআলা বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তওবা করলে আকাশ থেকে অনবরত বৃষ্টি তোমাদেরকে দিবেন। ওয়ায়ুমদিদকুম, তোমাদেরকে আরও দিবেন, সম্পদ দিবেন, তোমাদেরকে সন্তান দিবেন, সব দিবেন। তো ইস্তেগফার করতে অনেকের সন্তান নাই, বেশি বেশি ইস্তেগফার করুন। যদি আপনার কিসমত থাকে অবশ্যই আল্লাহ সন্তান দিবেন। এটা হচ্ছে বেশি বেশি সন্তান চাওয়া, আল্লাহর কাছে সন্তান চাওয়ার একটা কারণ ইস্তেগফার। বেশি বেশি ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে, ক্ষমা চাওয়ার অর্থ অহংকারী হয়ে ক্ষমা চাইলে লাভ নাই, সত্যি সত্যি ক্ষমা চাইবেন মন থেকে, যে আল্লাহ আপনি দিতে পারেন। আল্লাহর কাছে যত ক্ষমা চাইবেন তত আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠিয়ে দিবেন। সুতরাং আমরা এই অবস্থার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই, বেশি বেশি করে সালাতুল ইস্তিসকা পাঠ করি। 3 নম্বর যে কাজটি করা দরকার সেটা হচ্ছে দোয়া করা দরকার। আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেন, এই অবস্থা থেকে মুক্তি দেন, এবং এই অবস্থা যতদিন থাকবে ততদিন আমাদের যে কষ্ট হয় এ থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্তি দেন। এবং কবরের কথা চিন্তা করেন বেশি বেশি করে। কবরের মধ্যে কিন্তু কোনো এসি নেই, কবরের মধ্যে কিন্তু গরম, কবরের মধ্যেও গরম, সেখানে আল্লাহ তাআলার ব্যবস্থা জান্নাত থেকে যদি লাইন করে না দেন, ব্যবস্থাপনা করে, হাদিস যেভাবে আসছে, যদি জাহান্নামের ব্যবস্থাপনা করে দেন তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ। এই জন্য কবরের কথাও স্মরণ করি, হাসরের মাঠের কথা স্মরণ করি, জাহান্নামের কথা স্মরণ করি। এই গরম আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, অনেক কিছু থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করি এবং দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দান করে। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল।